পরিবার পরিকল্পনা পরিদর্শিকা পদে ৭,৬২১ পদের নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো দেখতে পারছেন এখানে দৈনিক শিক্ষা.com এর প্রতিবেদক 15ই ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে এই পরিবার পরিকল্পনা এই পরিদর্শিকা পদের যে ৭,৬২১ জনের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত একটি তথ্য প্রেরণ করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। সাধারণত আপনারা যারা পরিবার পরিকল্পনা পরিদর্শিকা পদের যে ৭,৬২১ জন যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আপনাদেরকে জানতে হবে, কারণ আপনারা অনেকেই পরিবার পরিকল্পনার পরিদর্শকের পদে আবেদন করেছেন। আর যারা আবেদন করেননি তাদের উদ্দেশ্য করেও কিছু কথা বলবো এই ভিডিওর লাস্টে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ পরিবার পরিকল্পনার নিয়োগ বিজ্ঞপ্তিটা কবে প্রকাশিত হবে সেটা আপনারা জানতে পারবেন। অর্থাৎ অনেক শূন্যপদ ফাঁকা হয়েছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটার সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে দেখে দেওয়ার পর আর ওই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কবে প্রকাশিত হবে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে যে পরিবার পরিকল্পনার পরিদর্শিকা পদে ৭,৬২১ জনের ফল দিতে নির্দেশ আর কি দিয়েছে। পরিবার পরিকল্পনা অধিদপ্তরের আওতাধীন লিখিত পরীক্ষা উত্তীর্ণ পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের ৭,৬২১ জনের মৌখিক পরীক্ষা গ্রহণ করে ৩ মাসের মধ্যে উত্তীর্ণ প্রার্থীদের তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। অর্থাৎ ৭,৬২১ জনের যে মৌখিক পরীক্ষা গ্রহণ করে, অর্থাৎ যারা লিখিত পরীক্ষার আর কি টিকেছে ৭,৬২১ জন, তো তাদের মৌখিক পরীক্ষার ৩ মাসের মধ্যে নিয়ে আর কি উত্তীর্ণ প্রার্থীদের তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আর এখানে যে আরও কথা বলেছে সেই কথাগুলো দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের আওতায় লিখিত পরীক্ষায় উত্তীর্ণ পরিবার কল্যাণ পরিদর্শিকা পদে ৭,৬২১ জনের মৌখিক পরীক্ষা গ্রহণ করে ৩ মাসের মধ্যে উত্তীর্ণ প্রার্থীদের তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। অর্থাৎ ৭,৬২১ জনের মৌখিক পরীক্ষা গ্রহণ করতে হবে ৩ মাসের মধ্যে। ৩ মাসের মধ্যে গ্রহণটা করার পরেই আর কি উত্তীর্ণদের তালিকা প্রকাশ করতে বলেছে ৩ মাসের মধ্যে। তো রোববার ১৫ই ডিসেম্বর 2024 বিচারপতি ফারাহ মাহবুব, বিচারপতি দেবাশীয় রায় চৌধুরী হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। তো আদালতে রিটের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী advocate Ahsanul Karim, advocate Mohammad Siddiq Ullah Mia, barrister Jyotirmoy Barua, advocate Syeda Nasrin. রায়ের পর আইনজীবী সিদ্দিক উল্লাহ মিয়া বলেন, পরিবার পরিকল্পনা অধিদপ্তরের ১,০৮০টি পদের যে পরিবার কল্যাণ পরিদর্শিকা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, এই নিয়োগের বিজ্ঞপ্তির আলোকে রিটকারী সহ সারা বাংলাদেশের থেকে আবেদনকারীরা আবেদন করে পরবর্তী সময়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং ২০২৩ খ্রিস্টাব্দ তারিখের ২৯শে জানুয়ারি লিখিত পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হয়। ওই লিখিত পরীক্ষায় ৭,৬২১ জন আবেদনকারী উত্তীর্ণ হয়। রিটকারী সহ সব লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ভাইবা অনুষ্ঠিত হয়। ভাইবার পরীক্ষা শেষ হওয়ার পরে রেজাল্ট প্রকাশ না করে গত ১৪ জানুয়ারি পরিবার পরিকল্পনা অধিদপ্তর একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে। লিখিত মৌখিক পরীক্ষার ফল বাতিল করে এবং তা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করা হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত পরিবার পরিকল্পনার পরিদর্শিকা পদের যে ৭,৬২১ পদের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আর কি কমপ্লিট হলে, অর্থাৎ এই নিয়োগটা কমপ্লিট হলেই আর কি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের বড় নিয়োগ বিজ্ঞপ্তি আসবে। কারণ শূন্য পদের সংখ্যা রয়েছে প্রায় এই মন্ত্রণালয়ে অর্থাৎ ৪৫,০০০-এরও বেশি। তো এক এক করে অর্থাৎ প্রত্যেক বছরে কিছু কিছু জন করে আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো প্রকাশিত হবে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো অবশ্যই আপনারা আমাদের all JOB News Bangladesh আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে জানতে পারবেন। সেহেতু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন, লাইক দিয়ে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়ে আপনারা জানতে পারবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো খুব ভালোভাবে বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।